দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পাবনা ৪ সংসদীয় আসনে বইছে নির্বাচনী হাওয়া। রাজনৈতিক মাঠে উত্তাপ ছড়াচ্ছে আওয়ামী লীগ। এদিকে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলনে থাকলেও নির্বাচনের মাঠে প্রস্তুতি রয়েছে দাবি বিএনপির। সহকর্মী বায়েজিদ বোস্তামির প্রতিবেদন।
ঈশ্বরদী ও আটঘরিয়া এই দুই উপজেলা নিয়ে গঠিত পাবনা ৪ সংসদীয় আসন। এ আসনে ১৯৯১ সালে ছাত্রলীগের তৎকালীন সভাপতি হাবিবুর রহমান হাবিবকে পরাজিত করে বিএনপির সিরাজুল ইসলাম সর্দার সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর ১৯৯৬ থেকে ২০১৮ সালের নির্বাচনে টানা পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হন আওয়ামী লীগের শামসুর রহমান শরীফ ডিলু। তার মৃত্যুতে শূন্য হওয়া আসনে উপনির্বাচনে মনোনয়ন পেয়ে বিজয়ী হন টানা তিনবারের উপজেলা চেয়ারম্যান নুরুজ্জামান বিশ্বাস। সাবেক ভূমিমন্ত্রী শামসুর রহমান শরীফ ডিলুর মৃত্যুর পর এই আসনের হাল ধরতে চান তার দুই পুত্র, কন্যা ও আত্মীয় স্বজন। এছাড়া দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বর্তমান এমপি ছাড়াও আসনটিতে দলীয় মনোনয়ন প্রত্যাশা করছেন আওয়ামী লীগের অন্তত ১.৫ ডজন নেতা।
শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করতে হবে, তবেই বাংলাদেশের উন্নয়নের ধারা অব্যাহত থাকবে।
আমাদের এই জনপদের আওয়ামী লীগের কর্মীদের আশা ইচ্ছে যে কর্মী বান্ধব নেতাকে তারা প্রার্থী হিসেবে দেখতে চায়।
নৌকা পেলে আমি সবার জন্য কাজ করব, মানুষের জনগণের প্রতি খেয়াল রাখবো।
রাজনীতি মানে ওই অঞ্চলের মানুষের কল্যাণ, ওই অঞ্চলের মানুষের উন্নয়ন, খুব দুঃখের সাথে থাকার নামই হচ্ছে রাজনীতি।
জাতির জনকের কন্যা যে সিদ্ধান্তই দেবেন সেই সিদ্ধান্তকে আমরা উৎসব মুখরভাবে মেনে নিয়ে একসাথে নৌকার পক্ষে কাজ করব।
নেত্রী যাকে দিবেন নৌকার পক্ষে আমি তার জন্যই কাজ করব। আমাকে যদি দেন আমি নৌকার পক্ষে কাজ করব, বা অন্য কাউকে যদি দেন আমি নৌকার পক্ষে কাজ করব।
তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলনে অনড় বিএনপি। নির্বাচনে অংশগ্রহণ নিয়ে এখনও কেন্দ্রীয় সিদ্ধান্তের দিকে তাকিয়ে বলছেন সাবেক সংসদ সদস্য।
নির্বাচনের প্রস্তুতি আন্দোলনের মধ্য দিয়ে আমাদের যেমন আন্দোলন দাবি আদায়ের লক্ষ্য, অন্যদিকে কিন্তু আমাদের নির্বাচনের প্রস্তুতিও সমান তালে এগিয়ে চলেছে।
তবে বিএনপি নির্বাচনে অংশ নিলে পাবনা ৪ আসনটি নিজেদের দখলে নিতে পারবেন বলে আশাবাদী বিএনপি নেতা সিরাজুল ইসলাম সর্দার।
আমাদের শিকড় অত্যন্ত শক্তিশালী এবং আমরা আমাদের আগামী নির্বাচনে আমরা বিপুল ভোটে জয়লাভ করব।
আওয়ামী লীগের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে শান্তি ও উন্নয়ন সমাবেশ করার পাশাপাশি উঠান বৈঠক, মতবিনিময় সভা সহ নানা আয়োজনে নিজেদের অবস্থান জানান দিচ্ছেন মনোনয়ন প্রত্যাশীরা। সেই সাথে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে বর্তমান সরকারের উন্নয়নের বার্তা সবার মাঝে পৌঁছে দিচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। বায়েজিদ বোস্তামি, আনন্দ টিভি, পাবনা।